চারটা পঁয়তাল্লিশ। একটা পপকর্ন নিয়ে যাই না ভাই, একটা পপকর্ন নেন তো লাঞ্চ।
হুম বাবু কিছু বলেন।
আমার শিষ্যর ছবি, বেচারা বহুত প্রতীক্ষিত ছবি, বহুত গালিগালাজ শুনছে বেচারা।
হ্যাঁ,
এই এতগুলি ভাষায় এতগুলি দেশে একসাথে করতে গিয়ে ও দিনরাত এক করে দিছে। অবশ্যই ছবিটা সাফল্য কামনা করি, কেননা এটা ছবিটা বাংলাদেশের জন্য একটা মাইলস্টোন।
আহা মামুন ভাই, আমি কোনো চামচামি করিনি, যা যা সত্য আমি তাই বলছি। কে কি মনে করবে আমার কিছু যায় আসে না। আহা মামুন ভাই।
আহা ছোট ভাই অ্যাডভান্স বানায় ফেলাইছো, অ্যাডভান্স দরদ অ্যাডভান্স বানায় ফেলাইছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেরি হয়ে গেল, রিভিউ দিব না, জাস্ট আলোচনা করব। দেরি হওয়ার পিছনে কারণ আব্দুল্লাহ জহির বাবু। আমি প্রথম দিনই দেখতে চাইছি, কিন্তু সে সময় দিতে পারি নাই। আর তার সাথে আমার জুটিটা মিলে, বুঝছেন, আমরা একসঙ্গে অনেকগুলো ছবিতে কাজ করছি, তো আগামীতেও কাজ করব, যার জন্য চাচা ভাতিজা মিলা সবসময় একসঙ্গে ছবি দেখি। তো দুজনে মিলা ছবি দেখলাম, তার জন্য একদিন লেট করতে হইলো আমাকে। যাই হোক, ভাতিজা নিজেই টিকিট টিকিট কাইটা রাখছিল, পপকর্ন খাওয়াইছে, কোক খাওয়াইছে। হলের মধ্যে আবার এক ভাইয়ের সাথে দেখা, ওই ভাইয়ের সাথে আমার পরিচয় নাই, ওই ভাই প্রচুর খাবার নিয়ে আসছিল, খাইতে পারি নাই জানেন, খুব কষ্ট হইতেছিল খাবারগুলো ছাইরা আসতে। কিন্তু হাতে করে নিয়ে বাইরে ওই যে মুরগির মাংস, তারপরে পপকর্ন, কেমন দেখায়, হাতে করে নিয়ে বাইরে হইতেছি, আবার ভাল লাগে নাই। তবে সিটের উপরে সুন্দর করে রাইখে আইছি, নিশ্চয়ই এটা কাজে লাগবে আমার মনে হয়, কারণ আমরা নষ্ট করি নাই। চাচা ভাতিজা মিলা ছবিটা দেখলাম, ভাতিজার শিষ্য কিন্তু মামুন। মামুনের প্রথম জীবনটা আপনারা দেখেন নাই, আমি দেখছি কিছুটা। এবং তার ওস্তাদ কিন্তু এ আব্দুল্লাহ জহির বাবু। সে গ্রাম থেকে আসছিল, মানে বগুড়া থেকে, স্ক্রিপ্ট লেখার জন্য, কাজ শিখতে সিনেমার। এই প্রথম আব্দুল্লাহ জহির বাবুর হাতেই পড়ে, এখান থেকে স্ক্রিপ্ট লেখা শিখে, তারপর তো ধীরে ধীরে আজকে দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার আমাদের দেশের, হ্যাঁ আমাদের দেশের সবচেয়ে বড় সুপারস্টার, তাকে নিয়ে ছবি বানায় ফেলাইছে। মামুনের এটা কিন্তু দুই নম্বর ছবি সুপারস্টারের সাথে। আগে বানাইছিল নবাব এল এল বি, এটা সেকেন্ড ছবি। সেই সেকেন্ড ছবিটা কেমন বানাইলো, কেমন হইল, এটা আপনাদেরকে একটু খুলে বলি। প্রথমত হচ্ছে জানেন, প্রথম চল্লিশ পঞ্চাশ মিনিট শাকিব খানের অভিনয় দেখতে দেখতে আমি নিজে না বোকা হয়ে গেছি যে ও আসলে কি বলতে চাচ্ছে। আপনারাও না হলের মধ্যে বোকা হয়ে যাবেন। হ্যাঁ, মামুন বোকা বানায় ফেলাইছে জানেন। আমি জানি না কিভাবে এডিটিংটা করছে। আমার মনে হয় এই ছবিটা সে যেভাবে শুট করছে স্ক্রিপ্ট অনুযায়ী, এডিটিং টেবিলে এসে আবার নতুন কিছু যোগ করছে। মানে স্ক্রিপ্টে যেভাবে ছিল ছবিটা, হয়তো এডিটিং টেবিলে নতুন করে আবার সাজাইছে, ছবিটা নতুন একটা রূপ দিছে এডিটর এবং সে মিলা। কারণ মাঝখানে প্রচুর সময় পাইছে তো, প্রায় এক বছরের উপরে সময় পাইছে, সময়টা কাজে লাগাইছে। ছবিটা চারটা পাঁচটা ভাষায় রিলিজ হয়েছে। এই ছবি নিয়ে অনেক কথা হয়েছে আগে, অনেকে মামুনের উপরে আমরা রাগ, অনেকে এই রাগটা রিলিজের পরও কেন ঝাড়তেছেন আমি জানি না। অনেকে রিভিউ দেখলাম খুব খারাপ রিভিউ দিচ্ছেন আপনারা। একটা ছবির রিভিউ ছবির প্রথম দিনে আপনারা মানে গতকালকে দিচ্ছেন, এভাবে দিবার অধিকার রাখেন না, কোনোভাবেই না। হ্যাঁ, আপনি চেপে থাকেন, পরে বলেন, পরে বলেন, সাতটা দিন অপেক্ষা করেন। প্রথম দিন আপনি ওইভাবে বললে ক্ষতি হয় তো না, বাংলা ছবির ক্ষতি হয়, ছবিটা যারই হোক না কেন। দুই তিন দিন পরে আপনি জ্ঞানটা আপনি ঝাড়েন না। আর আপনাদের মতই হতে হবে কেন ছবি নতুন কিছু বানাবে না? Anonno Mamun নতুন কিছু বানাইবার চেষ্টা করছে, আপনারা নিতে পারেন নাই, কারণ আপনারা অভ্যস্ত ওই যে ফর্মুলা ছবি দেখার অভ্যস্ত, ওই ফর্মুলা ছবি দেখান আপনারা সবসময়, যার জন্য ফর্মুলার বাইরে একটু গেছে, একটু অফবিট ছবি পাইছেন, মাথায় আর নিতে পারতেছেন না, বাস লাগা গেলেন, যা ইচ্ছা তাই বইলা ফেলাইলেন। এভাবে বলবেন না। এভাবে বললে হয় কি জানেন, সিনেমার দর্শক নষ্ট হয়। একটা কথা মনে রাখবেন, সিনেমার দর্শক কিন্তু নতুন নতুন তৈরি হয়। যারা প্রিয়তমা দেখে নাই বা রাজকুমার দেখে নাই বা তুফান দেখে নাই, তারা তো দরদ দেখতে পারে, তাই না? সে হয়তো আগের ছবিগুলো দেখে নাই, কিন্তু এই যে নেগেটিভ রিভিউতে ও কি যাবে হলে? যাবে না। কিন্তু আপনারা ক্ষতি করতে পারবেন না, কারণ সাকিবিয়ানরা অন্য জিনিস। হ্যাঁ, তারা বারবার দেখবে এই ছবি, তাদের কাছে ভালো লাগবে, কারণ Shakib Khan তাদের বস। বস অলওয়েজ কারেক্ট। বসের আবার ভুল ধরবে কে? বসের ভুল ধরা মানে কি জানেন? চাকরি নাই। এটা আপনাদের মাথায় রাখতে হবে।
অনন্য মামুন বয়সও কম, যার জন্য আপনারা ওই দামটা দিতে পারতেছেন না। যদি অনন্য মামুন বয়স্ক হইতো, চুল টুল ভারী হইতো, পিছনে এনে চুলের গিট্টু টিট্টু থাকতো, বোঝেন না, লম্বা চুল গিট্টু দিয়া টিয়া ওরকম জিন্স টিন্স পইরা কাঁচা পাকা চুলের চশমা পরা থাকতো, তাইলে হয়তো মাইনা নিতেন। পোলা পান তো মাইনা নিতে পারতেছেন না, কিন্তু মাইনা নিতে হবে। দেখেন পুরো একটা ছবি বেনারসে বানায় ফেলাইছে। আমি তো বেনারসে যাইনি, কিন্তু মামুনের ছবির মাধ্যমে বেনারস দেখতে পাইলাম। আপনারা যারা বেনারস যান নাই, মামুনের ছবির মাধ্যমে পুরো বেনারসটা দেখতে পাবেন। অনেকটা আমাদের দেশের মতো কিন্তু, হ্যাঁ, মাঝে মাঝে তো কিছু শর্টের মনে হয়েছে আমাদের চেনা চেনা, আমাদের দেশ বোধহয় এটা, এরকম মনে হয়েছে। মানে পুরো ছবি দেখার সময় না এটা দেশি ছবি মনে হবে, শুধু ওই যে পুলিশের চরিত্রগুলো যখন আসে তখন একটু মনে হয় যে এটা ভারতের ছবি, কারণ আমাদের দেশের পুলিশের পোশাক যেমন, ওনাদের তো তেমন না, ওনাদের খাকি পোশাক, ওই যে খাকি চাট্টি, খাকি পোশাক, খাকি চাট্টি নামে একটা ছবি আছে কমল হাসানের বিখ্যাত ছবি, ছবিটা দেখেন পারলে, খাকি চাট্টি। ওটা মিঠুন চক্রবর্তীও করছিল, কি জানি একটা নাম দিয়ে, হুবহু একই ছবি, সুপারহিট হয়েছিল। যাই হোক, এখানেও দুজন মহিলা পুলিশ আছে ওই খাকি পোশাকে। একজন হলো শাম্মী, কি যেন আমি নামটা সরি ভুলে গেলাম, আরেকজন রাহা মারুয়া, যতটুকু আমার মনে পড়ে, সরি, কারণ নতুন আর্টিস্ট তো তারা নামটা মুখস্থ হয় নাই এখনো। আর শাম্মীর নামটা মুখস্থ রাখা উচিত ছিল আমার, কারণ শাম্মী তো আলোচিত, ওই যে টাকা পয়সা নিয়ে একটা আলোচনায় চলে আসছিল না, এই ছবিতে ঠিক মতো টাকা পয়সা পায় নাই, এই ছবিটাতে আছে পুলিশের চরিত্রে। আরেকজন আছেন রাহা মারুয়া। আচ্ছা যাই হোক, আমি মনে হয় আমি নামটা ভুল বলতেছি, প্রেগনেন্ট পুলিশ অফিসার ধরে নেন, ওনার নাম প্রেগনেন্ট পুলিশ অফিসার। ওই প্রেগনেন্ট পুলিশ অফিসার যাকে চিনেন আপনারা, আরে কয়েকদিন আগেই দেখলাম কয়েকটা চ্যানেলে আমাদের মামুনের সাথে সাক্ষাৎকার দিতেছে এবং শাকিব খানের নায়িকা হিসেবে কথা বলতেছিল ওইখানে। আসলে শাকিব খানের নায়িকা না, কিন্তু নায়িকার মতোই আর কি, মনে করেন ধরে নিতে পারেন নায়িকা। উনি প্রেগনেন্ট। কেন প্রেগনেন্ট এটা কিন্তু রহস্য রেখে দিয়েছে অনন্য মামুন। কেন রহস্য রাখছেন? সেকেন্ড পার্টের জন্য, কনফার্ম থাকেন, সেকেন্ড পার্টে এটা সে নিশ্চয়ই বুঝাই দিবে কেন এই পুলিশ অফিসার প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট অবস্থায় কেন তাকে সরকারি ছুটি দেওয়া হইল না। প্রেগনেন্ট তো অবশ্য আমরা ভারতের অনেক ইউটিউবে দেখছি বাচ্চা কোলে নিয়ে অনেক পুলিশ অফিসার, মহিলা পুলিশ অফিসার কাজ করতেছে, প্রেগনেন্ট অবস্থায় কাজ করতেছে। ওনাদের এখানে হয়তো এটা বিশেষ একটা ব্যাপার, ভালো চোখে দেখা হয়, তাই না? এই জন্য হয়তো ছুটি নেয় নাই। ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে। আরও আছে এই ছবিতে অনেকগুলো চরিত্র, যেমন আমির সিরাজি, ওই যে আহা মামুন ওনার কিন্তু ভক্তি আলাদা মামুনের প্রতি। এই যে ভক্তিটা ওনার, এটা কিন্তু ওনার একটা আবেগের জায়গা। এখানে কি আমি আঘাত করতে পারি? আঘাত করতে পারি না। ঠিক তেমনি শাকিব খানকে যারা ভালোবাসে, এটা একটা তাদের ভালোবাসার জায়গা। এখানে আপনারা কিছু ইউটিউবার ছবিটা রিলিজের সাথে সাথে আইসা আঘাত করলেন এই আবেগে, এটা ঠিক করেন নাই। যাই হোক, আগের জায়গায় আসি। ছবিতে আরো অনেকগুলো চরিত্র আছে। আরেকজন আছে শাকিব খানের ফ্রেন্ডের চরিত্র, বন্ধু আর কি। এটা শাকিব খানের আগের ছবিতেও ছিল, খুব সম্ভব রাজকুমার বা প্রিয়তমায় ছিল, না প্রিয়তমায় না, রাজকুমারে হয়তো ছিল। যাই হোক, রাতুল ওনার নাম। এই নামটা আমার মুখস্থ হয় না, এটা আমার ভুল। এই নামগুলো আমার মুখস্থ করতে হবে, এরা নতুন তো, মুখস্থ হয়ে যাবে। এও ভালো করছে শাকিব খানের ফ্রেন্ড হিসাবে। আরও আছে বেশ কিছু চরিত্র, এগুলো কলকাতা থেকে নেওয়া হয়েছে। এখানে একটু প্রবলেম হয়েছে, যেহেতু ডাবিংটা সে কলকাতায় করছে, ওই যে আমরা বলি না একটা ঘটি বাংলা, বলি না যে ঘটি বাংলা, ওই বাংলাটা আর কি আসছে, যেটা কলকাতার বাংলা, আমাদের বাংলাটা আসে নাই। কিন্তু শাকিব খান পুরো আমাদের বাংলায় ছিল, আমাদের বাংলা ভাষায় বলছে। সোনাল চৌহানকে কেমন মনে হয়েছে আমি আপনাকে বলি, নিখুঁত এআই দিয়ে যদি আপনি একটা ক্যারেক্টার বানান স্ক্রিনে, খুব নিখুঁত হবে না? আপনি যেমন চাইবেন তেমনই তো পর্দায় আসবে। ঠিক তেমনি এআই এর মতো একটা চরিত্র যেটা মামুন চাইছে, ঠিক সেটাই সে দিছে স্ক্রিনে। আপনারা যারা ছবিটা দেখেন নাই তাদের জন্য বলতেছি, শাকিব খানের একটা গান আছে না এই ছবিতে, ওই যে মেলার গান, উৎসবের গান, ওইটার মধ্যে আমরা দেখছি না হাইটা হাইটা যাইতেছে সোনালী চৌহান, মানে ফাতেমা, ছবিতে ডাকে ফাতিমা, আসলে ফাতেমা হবে এটা। ফাতেমা যখন হাইটা যায় নীরবে, তার মুখে কোনো হাসি নাই। আমার মনে তখন প্রশ্ন জাগছিল, কিরে এত আনন্দ উৎসবের মধ্যে এই মেয়েটার মুখে হাসি নাই কেন? ও এআই দিয়ে বানানো চরিত্রের মতো নীরবে একদম ডেথ এক্সপ্রেশনে হাইটা যাইতেছিল। প্রশ্ন জাগছিল। এই প্রশ্নের উত্তর নিবার জন্য আপনাকে হলে যাইতে হবে। এটার মধ্যেই গল্প, এটার মধ্যেই গল্প, সত্যি এটার মধ্যেই গল্প, এই মেয়েটার উপরেই গল্প। কিন্তু কিন্তু গল্পটা আমরা দেখব শাকিব খানের দৃষ্টিতে। হ্যাঁ, শাকিব খানের নজরে আপনাকে দেখতে হবে। ছবি দেখার সময় খালি মনে রাখবেন যে আপনি নিজে শাকিব খান, আপনি ঘটনাটা ঘটাইতেছেন, তাহলে ছবিটা ক্লিন বুঝতে পারবেন। ওই যে আমি বলছি একটু অ্যাডভান্স বানায় ফেলাইছে, ছবির সেকেন্ড হাফ দেখবেন সবাই কাছে ভালো লাগবে, ফার্স্ট হাফ নিয়ে একটু আপত্তি তুলবে, কারণ ডাইরেক্টর ফার্স্ট হাফে না ভিত শক্ত করতে চাইছে।
যদি আমি একশো তলার বিল্ডিং বানাই সেটা হবে একরকম ভিত, আর যদি আমি পাঁচতলা বানাই সেটা হবে অন্যরকম ভিত। ও তো একশো তলার ভিত বানাইতেছে, এই জন্য ভিত তৈরি করছে প্রথম চল্লিশ পঞ্চাশ মিনিট। এই ভিত শক্ত কইরা উপরে উঠাইছে। এটা পার্ট টু আসবে, আমি কনফার্ম এটা পার্ট টু আসবে, আসা উচিত। যেমন তুফানের পার্ট টুর জন্য আমরা অপেক্ষা করতেছি, দরদের পার্ট টুর জন্য অপেক্ষা করব। আর মামুনকে আমি বড় ভাই হিসাবে একটা উপদেশ দিব। সে ছবি রিলিজের আগে আমার কাছে ফোন দিছিল, আমার কাছে দোয়া চাইছে, আমাকে দাওয়াতও করছিল, আমি যেতে পারি নাই। আমি উপদেশটা এইটুকুই দিব যে ভাইয়া, ছবি বানাইবার সময় না জাস্ট পুরো ছবির দিকে নজর রাখতে হবে। ব্যবসা বাণিজ্য পাবলিসিটি কি হবে না হবে এগুলা ইউনিটের লোক করবে। সিনেমা তো কেউ একা বানায় না, একটা টোটাল ইউনিট নিয়ে বানায়, তাই না? ইউনিটের লোকজন আছে তো, পাবলিসিটির দায়িত্ব একজনকে দিয়ে দিতে হবে, সে পালন করবে, তাই না? আরেকজনকে দিয়ে দিতে হবে যে না, তুমি এই যে ফেসবুক, এই সোশ্যাল মিডিয়া এটা সামলাও। এইভাবে ভাগ কইরা কইরা দিতে হবে। যেমন এই যে বর্তমান আমাদের এই যে উপদেষ্টা সরকার, দেখেন না বিভিন্ন কমিশন বানায় দিছে, বিভিন্ন রকম ভাগ কইরা দিছে, কাজের দায়িত্ব দিয়ে দিছে, দায়িত্ব দিয়া নিশ্চিন্তে থাকতে হয় পরিচালককে। হ্যাঁ, একটা সিনেমা বানানো তো বিরাট কঠিন ব্যাপার, ওখানে তো আপনি জেনারেল, তাই না? আমি অন্তত নিজেকে জেনারেল মনে করি যখন ছবি বানাইতে যাই, ওখানে আমার অর্ডার ছাড়া অন্য কারো হুকুম চলে না। এরকম হইতে হবে, সব কিছু ওই পর্দার জন্য, অন্য দিক থেকে নজর সরাইতে হবে। এটা বড় ভাই হিসাবে একটা উপদেশ, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।